আসসালামু আলাইকুম। অবশেষে বহুল প্রতীক্ষার পর দুইশো নয়টি পদে সমাজসেবা অধিদপ্তরের আওতায় ইউনিয়ন সমাজকর্মী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রায় চুয়ান্নটি জেলা থেকে আবেদন করা যাবে। সো এই দুইশো নয়টি পদে কিন্তু নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, কত টাকা আবেদন করতে খরচ হবে এবং কিভাবে আবেদনটি করতে হবে সব কিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করতে চান নির্ভুলভাবে, মানে একদম আপনার আবেদনটা কিন্তু আমরা করে দেবো এবং আপনার টাকাটা টেলিটক সিমের মাধ্যমে আমরাই জমা করাবো। সো আমাদের ফি হচ্ছে মাত্র একশো টাকা, মানে আবেদন ফি একশো টাকা। আর আবেদনের যে টাকাটা জমা দিতে হবে সেই টাকাটা এই ফির সাথে যুক্ত হবে। যারা আবেদন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে দেখে নেই এই যে সমাজসেবা অধিদপ্তরের আওতায় দুইশো নয়টি পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। দেখতেই পাচ্ছেন এটি নয় জুন দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। আর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একটাই পদ, সমাজকর্মী ইউনিয়ন, এটা গ্রেড ষোলো, ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে স্থায়ী রাজস্ব পদ এগুলো। সো এখানে পদ সংখ্যা দেওয়া দুইশো নয়টি। আর আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যারা বিভাগীয় প্রার্থী অলরেডি এই সমাজসেবা অধিদপ্তরে জব করেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। নর্মাল প্রার্থী যারা আছেন তারা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনার বয়সটি হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর যে সকল যারা প্রার্থী আবেদন করার প্রয়োজন নাই, রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা বাদে সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। টোটাল হিসাব করে দেখেছি আমি যে এখানে চুয়ান্নটি জেলা বাংলাদেশের আবেদন করতে পারবে। সো এখানে আবেদন করার যে শর্তাবলী আছে সেটা আমরা দেখে নেব। সেটা হচ্ছে এই ওয়েবসাইটে আছে D S S dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদন শুরু হবে বারো ছয় দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে আঠারো সাত দু হাজার চব্বিশ রাত বারোটা। আর আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, সো এই সাজেশনগুলো আমার কাছে আছে। যারা নিতে চান তারা এই নাম্বারটিতে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের pdf ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আর এখানে কিন্তু আবেদন করার সময় তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি আর স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, দয়া করে আপনার সেই ভিডিওটা দেখে নেবেন। ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে। আর আবেদন করতে কিন্তু দেখতে পাচ্ছেন এক নং পদের ক্ষেত্রে দুশো তেইশ টাকা, আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে দুশো তেইশ টাকা না, আপনারা দুশো তিরিশ টাকা কিন্তু ওই টেলিটক সিমে লোড দিবেন। লোড দেওয়ার পরে কিন্তু আপনারা এভাবে মেসেজ অপশনে গিয়ে আপনারা আবেদন করার পর যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি ব্যবহার করে কিন্তু আপনাকে এই নিয়ম অনুসরণ করে এস এম এসটি করতে হবে। আর যারা আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা দেখতে পাচ্ছেন দুইশো তিরিশ টাকার সাথে এখানে আরও একশো টাকা যোগ হবে যদি আমাদের মাধ্যমে আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে টোটাল তিনশো তিরিশ টাকা পড়বে আমাদের কাছে আবেদন করলে। সো এখানে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ টিম আছে, তারা আপনার প্রয়োজনীয় রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, আবেদন সংক্রান্ত, ঠিক আছে। যারা আবেদন করবে শুধু তারাই ওখানে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এখানে একটা বিষয় বলা আছে যে আপনি যখন আপনারা যখন লিখিত পরীক্ষায় চান্স পাবেন তখন কিন্তু ভাইভাতে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, এই ডকুমেন্টগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আর আমি আবারও বলবো, যেহেতু বাংলাদেশের চৌন্নটি জেলা এখানে আবেদন করতে পারবে এই ইউনিয়ন সমাজকর্মী পদে, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন, কারণ আবেদনকারী উপর ডিপেন্ড করে পরীক্ষা যদি ভালো দেন ইনশাল্লাহ কোনো ধরনের ব্যালেন্স ছাড়াই আপনার চাকরিটা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল সমাজসেবা অধিদপ্তরের আওতায় দুইশো নয়টি পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।